রোগী ভোগান্তিতে রোগীর পরিবার থেকে সাধারণ মানুষ, এই যন্ত্রণার সুরাহা হবে কবে? এখন প্রশ্ন এটাই। প্রায় এক মাসের বেশি সময় ধরে রাজ্য জুড়ে সরকারি হাসপাতালগুলোতে মিলছে না এনএস। অঞ্চলে যারা প্রভাব না পড়লেও অসহায় অবস্থায় ভুগছে গ্রাম বাংলার মানুষজন। ঠিক তেমনই ছবি উঠে এলো পশ্চিম মেদিনীপুর জেলার প্রায় ষাট শতাংশ আদিবাসী অধ্যুষিত এলাকা কেশিয়াড়ি ব্লকের গ্রামীণ হাসপাতালে। কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে এনএস স্যালাইনের পরিষেবা সরকারি হাসপাতাল দিতে পারেনি। রোগী ভর্তি হলে বাইরের কোনো মেডিকেল থেকে এই স্যালাইন কিনে আনতে হয়। রোগীর পরিবারের লোকজনদের কিনে আনার নির্দেশও দেন হাসপাতালের ডাক্তারবাবুরাই, এমনটাই জানাচ্ছে রোগীর পরিবার।
হাসপাতালে স্যালাইন দেয়নি, স্যালাইন সব কিনতে হচ্ছে বাইরে থেকে।
কি ওটা তো লিখিয়ে দিল, বলে এটা কিনে নিয়ে এসো এখন।
কেশিয়াড়ি ব্লক ষাট শতাংশ আদিবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকার মানুষ বেশিরভাগটাই নির্ভর করে থাকেন সরকারি কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালের ওপর, যেখানে ফ্রিতে পরিষেবা পাবেন বলে মানুষ ছুটে যান সরকারি হাসপাতালে। কিন্তু যখন হাসপাতালে গিয়ে রোগীর পরিবারকে ছ সাতটা আটটা করে বাইরে থেকে স্যালাইন কিনে চিকিৎসা করাতে হয়, তখনই ভোগান্তিতে পরিবারের লোকেরা। এদিকে হাসপাতালের বিএমওএইচ জানান, সরকারের তরফ থেকে এখনও স্যালাইন হাসপাতালে পাঠানো হয়নি, তাই রোগীর পরিবারদের বাইরে থেকে নিয়ে আসতে বলা হয়। তবে প্রশ্ন একটাই, অর্থের অভাবে যেখানে সাধারণ মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবাটা বিনামূল্যে পাবেন বলে তারা ভরসা করেন সরকারের গ্রামীণ হাসপাতালগুলোকে, সেখানেই যখন তাদের কয়েকশো কয়েক হাজার টাকা খরচ করে বাইরে থেকে স্যালাইন কিনে আনতে হয়, তখন তাদের সরকারের হাসপাতালে এসে ভুগতে হয়। তবে কবে এর সুরাহা মিলবে, এখন প্রশ্ন সেটাই তুলছে সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে মনোজ কুমারের রিপোর্ট, Timeless depiction news.